হ্যালো গাইস, তোমাদেরকে কিছু কথা বলতে এলাম। কথা হচ্ছে এটাই যে আমাকে একজন কমেন্ট করেছিল ব্লগ ভিডিওতে যে দিদি ভাই, আপনি এই যে ব্লগ ভিডিও করেন, একটু সেজে গুজে তো দিতে পারেন, আপনার বাড়ি কোথায়, আপনি তো একটুখানি সেজে গুজে ভিডিও দিতে পারেন, কিংবা বাড়ির থেকে বাইরে বার হয়ে কিছু দেখিয়ে করে ভিডিও করতে পারেন, তো বেশি লাইক আসবে, কমেন্ট আসবে। তো আমাকে উনি খারাপ কথা বলেনি, জাস্ট ভালো কথাই বলেছে। তো আমি মানে ওনাকে বলতে চাই যে সত্যি কথা বলতে আমার টাইম হয় না যে আমি বাড়ি থেকে বার হয়ে আমি, আচ্ছা ঠিক আছে প্রথম থেকেই বলি। আমার বাড়ি হচ্ছে ক্যানিং, ক্যানিং থেকে সুন্দরবন, গোসাবা,
দরজাটা ভেঙে ভেতরে ঢুকে চমকে গেল তো
অনেকেই চেনো যে গোসাবা সুন্দরবন। তো আমাদের বাড়ি থেকে সুন্দরবন জঙ্গল হচ্ছে পনেরো মিনিট।
দেখছে চেয়ারের মধ্যে বাবা বসে রয়েছে।
তো আমি ওই এলাকাতেই বাস করি, গোসাবা। তো আমি গোসাবাতে বাস করি, আমি গোসাবার বাসিন্দা, গোসাবার মেয়ে।
দেখলেই যেন বুঝতে ভুল হলো না
আমার জন্মস্থান হচ্ছে গোসাবায়। তো আমি থাকি কোথায় সেটা তোমাদেরকে একদিন কোনোদিন বলবো, কমেন্টে আমি জানিয়ে দেব।
যে বাবা এ জগতে এলো। ছুটে গিয়ে বাবার চরণ জড়িয়ে ধরে কাঁদে বাবা।
তো আমি থাকি হচ্ছে গ্রামে, ছোট্ট একটি গ্রামের মধ্যে। তো আমি বাড়িতে এত কাজ, আমার কাজের চাপ যে আমার বাইরে বার হওয়ার কোনো সময় থাকে না। এমনকি বিকালে গ্রামের, আমরা গ্রামের বউরা, বাচ্চারা, মেয়েরা লোক, তো কে আমি কী করি যে সারাদিন কাজ বাজ করি, বিকালের টাইমে একটুখানি রাস্তায় গেলাম, কথা টথা বললাম, সবাই রাস্তার দিকে গেলাম, এ করলাম। কিন্তু সত্যি কথা বলতে যেটা আমার টাইম হয় না, কারণ আমি যে কোথাও বার হয়ে সুন্দর করে ভিডিও দেবো কি কিছু, আমার সেটা টাইম হয় না। কারণ আমি সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি। আমার হাজব্যান্ডের একটা ব্যবসা আছে, তো সেই ব্যবসা নিয়ে আমি সারাদিনই থাকি ওনার সঙ্গে। আর যেটুকু টাইম পাই সেটুকু আমার সেলাই মেশিনে টাইম দেই। তারপরে তো আমার সংসারে কাজ বাজ আছে, আমার রান্না করে তো কেউ খাওয়ায় না, কিংবা আমার সংসারে কাজ বাজ করে তো কেউ আমাকে দেয় না, হেল্প করে না, কারণ আমাকেই করতে হয়। অতএব আমি এর ফাঁকেও সময় বার করে ভিডিও করি। ভিডিও করাটা হচ্ছে আমার শখ, যে ভিডিও করতেই হবে এটা কোনো মানে নেই, জাস্ট ভিডিও করাটাই আমার শখ, যার জন্য আমি ভিডিও করি। আর এই যে সেজে গুজে ভিডিও দেওয়া, কী সাজবো আমি, ভগবান আমাকে যেমন তৈরি করেছেন আমি তেমন। হ্যাঁ, সাজবো না কেন, সাজবো। কোথায় গেলাম, কোনো ওকেশান হলো, কিংবা কোনো দিন হয়তো কাজ বাজ নেই, মুড হলো যে একটু বাইরের দিকে বার হয়ে ভিডিও দেবো সেজে গুজে, ঠিক আছে। অতএব এই না যে আমাকে সেজে গুজে সবসময় থাকতে হবে, সেজে গুজে সবসময় ভিডিও দিতে হবে। তো উনি হয়তো আমাকে ঠিক কথাই বলেছে, ভুল কথা বলেনি। তো আমি তাকে বলি যে ভিডিও যদি দেখার ইচ্ছা হয় আমার ভিডিও তো দেখো, আর যদি না দেখার ইচ্ছা হয় স্কিপ করে চলে যাও, দেখার দরকার নেই।
তো উনি আরও অনেক কথা কিছু বলেছে। তো আমি আমার বাড়ির লোক কমেন্টটা দেখলে হয়তো বলবে যে ভিডিও টিডিও করো না করো না, যার জন্য আমি কমেন্টটা ডিলিট করে দিয়েছি। তো আমি ওনার উদ্দেশ্যে বলছি, আপনি কমেন্ট করছেন করুন, কিন্তু মানে মানে মানুষকে এমনভাবে কথা বলো যে মানে তার মনে লাগে, মানে যে মনের ভেতরে লেগে যাবে সেইভাবে কোনো কথা বলো না। অতএব তুমি কথা বলেছো, ঠিক কথাই বলেছো যে সেজে গুজে ভিডিও দিলে আরও ভালো ভিউস আসবে কিংবা ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু এই না, আরও অনেক কথাই উনি বলেছিল, তো সেগুলো আমি তুলে ধরছি না।
আর তো কোনো কিছু করার নেই। তাই মাগো সকলের কাছে মিনতি,
তো বলি আপনাকে, আপনি মানে আমি তুমি তুমি করেই বলি জাস্ট, যে যে কথাটা বলেছে সে আমার বয়সী হবে কিংবা আমার থেকে দু এক বছরের বড় হলেও হতে পারে, আমার কোনো সেন্স নেই।
এটাই তো ভয় আমাদের জীবন। যতক্ষণ ভগবান মানুষ কাছে থাকে ততক্ষণ বোঝা যায় না, যখন চলে যায় তখন বোঝা যায় কি খারাপ।
তো বলে রাখি যে আমি যেমন তেমন, ভগবান আমাকে যেমন বানিয়েছে আমি তেমন। অতএব আমার ভিডিও দেখতে হলে দেখো, নাহলে স্কিপ করে চলে যায়, দেখার দরকার নেই।
তাই মাগো সকলের কাছে মিনতি, যদি ভগবানের সেবা দিতে পারো।
ঠিক আছে, বাই।